আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। লাউ এবং লাউয়ের ডোগা সব কিন্তু কেটে ফেলেছি। এখন আছে মাঝখানে যে অংশ আর গোড়া সেগুলো তুলে ফেলবো, কারণ লাউ গাছ মরার পর্যায়ে হয়ে গেছে, ফল ধরে না, তাই কেটে নতুন করে আবার রোপণ করব। এই জন্য এগুলো এখন সব কেটে ফেলবো, কেটে নিচে নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলেছি, আর বাকি অংশ এখন ফেলে দিব। তারপর আপনাদের সাথে এক এক করে আমি শেয়ার করব যে আজকে বাগানের পরিবেশটা কীরকম করব আমি এখন। এই যে দেখেন কতগুলো নামিয়েছি, এক টাল হয়ে গেছে। এগুলো সবই কিন্তু ওখান থেকে টেনে টেনে যে পরিষ্কার করে নিয়েছে। এই যে দেখেন পুরো নেট কিন্তু খালি হয়ে গেছে, শুধু পুঁই শাকের ডোকাটাই রেখেছে। আর এদিকে দেখেন পাতাতে সব ভরে গেছে, এগুলো সব আবার ঝাড়ু দিতে হবে। এই যে সব খালি, শুধু পুঁই শাকের যে ডোকাটা রেখেছি এই কারণে যে পুঁই শাকের যে একটা বিচি হয় সেটা রাখার জন্য, কারণ আমি আবার বীজ রাখতে হবে, এই জন্য আমি ওগুলো রেখেছি। এখন বাগানে এই যে বটি নিয়ে বসে গেছি, এখন বটি দিয়ে এগুলো সব কেটে ফেলবো। এই যে কেটেও ফেলেছি। আর এই যে দেখেন বালতি দিয়ে দিয়ে দিলাম, এরকম করে দুইটা বালতি করব আমি। আর এই যে মাটি তো শক্ত হয়ে গেছে, আগের মাটি, সেগুলো ভেঙে গুঁড়া গুঁড়া করব। এই যে টব কিন্তু খালি, পরিষ্কার ক্লিন, কোনো গাছ কোথায় কোনো গাছ নাই, একদম ফাঁকা হয়ে গেছে বাগান। এই যে করলা গাছ যে মরে গেছিলো সেটা কিন্তু আবার এটাও নামিয়ে ফেলাম। এগুলো এখন দিয়ে দিব এই বালতির ভিতরে, টবের ভিতরে এক এক করে সব। এই যে এখন আমি কেটে নিয়ে আগে এই যেগুলো আছে, তারপরে আপনাদেরকে আবার সবার দেখাই। আরে বাবা ওখানে মাটিগুলো মানে ই করে দিতেছে, কাজ করে দিতেছে। এই যে বালতি কিন্তু মোটামুটি ভরা হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আবার যে ফাঁকা করেছি, আর ওই পাশে মাটিগুলো আবার করে তুলে নিয়েছি। এখানে আমি আবার কতগুলো গাছ দিয়ে দিব। এই যে গাছ যে কেটে রেখেছি না সেগুলোই দিয়ে দিব। আর এই যে একটা টব তৈরি করলাম, এই যে একটা টব, এগুলোর মধ্যে করলা গাছ বুনবো। আর এই দেখেন সব গাছ কিন্তু ফিনিশ, কারণ ওই যে গাছের নিচে কিন্তু আমি দিয়ে দিছি, মানে মাটির নিচে দিয়ে দিছি, গাছের নিচে না, সরি, মাটির নিচে দিয়ে দিছি। এই যে শেষ মুহূর্ত, কাজকর্ম শেষ, বাগান কিন্তু পরিষ্কার ক্লিন করে ফেলেছি। বোঝা যাবে যে এই বাগান আমি এতক্ষণ এটা করেছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাগানের ভিতরে যে কষ্ট হয় সেরকম কোনো হিসাব নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।